হ্যালো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গের চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল কর্মচারী যাদের বেতন সামান্য,
আমরা এই বাঁচতে চাই না, এই সামান্য বেতনে আমাদের সংসার চলছে না।
যার নেই কোনো স্থায়ী পদ, নেই কোনো মেডিক্লেম, নেই কোনো পেনশন, এমনকি নেই ন্যায্য সম্মানটুকু।
আমরা একদম কৃতদাস, আমাদের কোনো মান সম্মান মা বোন কিছু নেই।
অথচ এই চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল কর্মীর কাঁধেই তুলে দেওয়া হয় সমস্ত কাজের দায়িত্ব। সরকারি ছুটি থাকলেও এই সমস্ত ক্যাজুয়াল বা চুক্তিভিত্তিক কর্মচারীদের অফিসে এসে হাজিরা দিতে হবে এবং অতিরিক্ত সময় ধরে কাজ করতে হবে, তা না হলে বেতন আটকে দেওয়া হবে এই সমস্ত ক্যাজুয়াল বা চুক্তিভিত্তিক কর্মচারীদের, এমনই ধমকি দেন সিনিয়র অফিসাররা। এই সমস্ত মানবিক নির্যাতন সহ্য করতে হয় রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীদের। এমনই এক ঘটনা আমাদের সামনে উঠে এসেছে। এক চুক্তিভিত্তিক কর্মচারীকে টানা আটচল্লিশ ঘন্টা কাজ করানোর জেরে সেই চুক্তিভিত্তিক কর্মচারীর মৃত্যু হয়েছে। তার এই মৃত্যু রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল কর্মীদের জীবন সংগ্রামকে একটা প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে যে এখন এই মৃত ব্যক্তির পরিবারের দায়িত্ব নেবে কে। সমস্ত ঘটনাটি বিস্তারিত জেনে নেব ওই মৃত ব্যক্তির সহকর্মীর কাছ থেকে।
বিডিও সাহেব আমাদেরকে মিটিং এ ডাকলো, সাতটা দশে পোস্ট করছেন যে আটটার মধ্যে ব্লকে আসো। সবাই ডিউটি করে সারাদিন ডিউটি করে বাড়ি গেছে, সাতটা দশে পোস্ট করে বলছে আটটার মধ্যে যে যেখানে থাকো ব্লকে আসো। তো স্যার আমরা সারাদিন ডিউটি করলাম, বাড়ি গিয়ে শুধু পৌঁছেছি, আবার আধিকারিক অর্ডার করছেন যে এখানে আসো, কোনো অজুহাত শোনা যাবে না। এলাম, বিডিও সাহেব বলছেন যে এই কাজটা তুলে দেওয়া পর্যন্ত আমরা আমি কারো কোনো অজুহাত শুনবো না। কার মা অসুস্থ আছে, কার বাবা অসুস্থ আছে, কার বউ বাচ্চা অসুস্থ আছে, কে নিজে অসুস্থ আছে, কোন মেডিসিন খায় সেটাও আমি দেখবো না। আমার কাজ শেষ হবে তারপরে এখান থেকে যাবে। আমরা দশ বারো হাজার টাকা বেতন পাই, তার জন্য যদি এইভাবে আমাদেরকে চব্বিশ ঘন্টা খাটানো হয় তাহলে আমরা কি করে চলবে বলেন? এই বেতনে তো আমাদের সংসারটাও চলে না। আমরা প্রত্যেককে একটা অন্য কাজে ইনভলভ হতে হয়, না হলে দশ হাজার টাকায় আমরা সংসার চালাবো কি করে? বাচ্চা অসুস্থ হলে ডাক্তারবাবুর কাছে যেতে গেলে পাঁচ হাজার টাকা টেস্ট লাগে। কিন্তু এই সাহেবরা বুঝে না। সাহেবরা বলে টোয়েন্টি ফোর আওয়ার্স তোমরা আমাদের কৃতদাস। মানে ইংরেজ চলে গেছে স্যার, কিন্তু ইংরেজ শাসনটা থেকে গেছে সাহেবদের হাতে। কোনো কিছু বুঝে না যে দশ হাজার টাকার বেতনে কতটা খাটানো যায়। একটা টোটোওয়ালা পার ডে পাঁচশো টাকা টোটো ইনকাম করে, কিন্তু এতটা মানসিকভাবে বিপর্যস্ত হয় না। আমাদের ফ্যামিলির জীবনগুলোকেও শেষ করে দিয়েছে। বউ বলছে সকালে যাচ্ছ রাত্রে আসতো, না আসলেই তো পারো, এসে কি করবা তুমি? আর বেতনের বেলায় দশ হাজার টাকা, বাচ্চার তো ঠিকঠাক জামাও হয় না।
আর সাহেব প্রতিদিন মেন্টাল টর্চার করে আমাদেরকে, যেটা হচ্ছে যে চাকরিটা খেয়ে নিব। আমাদের এডিএম সাহেব দশ সাত দু হাজার চব্বিশ একশো ছিয়াত্তর নম্বর একটা মেমোতে বিডিও সাহেবের হাতে একটা ক্ষমতা দেয় যে এনআরজিএস এর স্টাফের বেতন হতে গেলে বিডিও সাহেবের সার্টিফিকেট লাগবে। আর এটাতেই আমাদের বিডিও সাহেবদের কিছু কিছু বিডিও সাহেব, সম্পূর্ণ বিডিও সাহেব তো খারাপ নয়, কিছু কিছু বিডিও সাহেবের ছাপ্পান্ন ইঞ্চির ছাতি হয়েছে। এনআরজিএস এর স্টাফকে উনারা কৃতদাস বলে মনে করেছেন, তাই আমাদেরকে দিয়ে পারলে টয়লেটটাও পরিষ্কার করিয়ে নেবেন, না করলে বেতন বন্ধ করে দাও, চাকরিটা খেয়ে নাও। তো স্যার এইভাবে কি করবো আমরা বলেন? আজকে যদু মরেছে, কালকে আমারও অবস্থা হতে পারে। আর আধিকারিকের এক কলমে চাকরি চলে যায়। কাল আজকে আমি মুখ খুলেছি, এমনও হতে পারে আমার চাকরিটা কালকে নাও থাকতে পারে। তার জন্য কোনো আফসোস নাই, কারণ একসঙ্গে আমরা কাজ করেছি। ছেলেটা আজকে আমাদের মধ্যে আর নেই। এই দুটো বাচ্চার কি দায়িত্ব সেই বিডিও সাহেব নিবেন? বাচ্চাগুলোর কি হবে? অসুস্থ বউ আছে, বাবা মা আছে, একটা ইনকাম করনেওয়ালা, এখন সংসারটা কি করে চলবে? সেই বিডিও সাহেব তো দিব্যি চলে গেলেন আজকে। কাজ করাবার সময় স্যার ছিলেন, চব্বিশ ঘন্টা ছিলেন কাজ করাবার সময়, দেখছে চোখে যাতে পালিয়ে না যায়, পালিয়ে গেলে চাকরি খেয়ে নেবো। কিন্তু এটা কি? এটা তো শোষণ স্যার। না, অকথ্য ভাষায় গালিগালাজ করেন উনি। একটা বিডিও এইভাবে কথা বলে? মানে পাওয়ার থাকলে কি সবই হয় নাকি? আমরা একদম কৃতদাস, আমাদের কোনো মান সম্মান মা বোন কিছু নেই। আধিকারিক ঘুরছেন আর আমাদেরকে গালি দিচ্ছেন, মানে বিডিও সাহেব ডাকলো মানে আমাদেরকে মন খারাপ, আজকে তো গাল খেতেই হবে। বুঝিয়েও তো কাজটা করা যায়। এখানে তো মানিকচক ব্লকে আরো বিডিও সাহেব ছিলেন, কোনোদিন তো এই পরিস্থিতি হয়নি। ডিউটি আওয়ার্স যেখানে গভর্নমেন্ট বলছে আট ঘন্টা কাজ করতে হবে, আমাদের তো প্রত্যেকের পরিবার আছে, সেখানে উনি আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা। আমি আমি বিডিও, আমি এখানকার বস, এখানে আমার কথাই চলবে, কেউ আমার কথার অন্যথা হবে না। এটা তো এটা কোন নেতা চলবে না এখানে, আমি নেতা এখানে। এটা কি আধিকারিকের কথা স্যার? হ্যাঁ, আধিকারিক কোন অর্ডার, বিডিওর মুখের কথাই হচ্ছে শেষ কথা, বিডিওর উপরে কেউ বলতে পারবে না। কোথাও গিয়ে তুমি আমরা কিচ্ছু করতে পারবো না, আমি বিডিও। আজকে আমি কিছু বললে আমাকে থানা দিয়ে হয়তো হ্যাকেল করে একটা গাঁজা কেস দিয়ে ভিতরে ভরে দিবে। বিডিও সাহেবের ক্ষমতা আছে, চাকরিটা খেয়ে নিবে। আছে তো স্যার, এগুলোই হচ্ছে ব্ল্যাকমেল হচ্ছে।
অনুরোধ করব ভিডিওটি এত শেয়ার করবেন যেন চুক্তিভিত্তিক কর্মচারীদের উপরে এই মানবিক অত্যাচার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছায়। এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একান্ত অনুরোধ, রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক বা ক্যাজুয়াল কর্মীদের জন্য সময় এবং ছুটি এই দুটি বিষয় নিয়ে একটি নির্দেশিকা জারি করুন।